মুন্সিগঞ্জের সিভিল সার্জনের কার্যালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি। নিয়োগ বিজ্ঞপ্তিটা আসছে হচ্ছে দুই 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 হাজার পঁচিশ, অর্থাৎ ফেব্রুয়ারি মাসের দুই তারিখে আসছে। এখন লাস্ট ডেট কবে সেটা হচ্ছে পুরো ভিডিওটা দেখলে আপনারা জানতে পারবেন। সো এখন হচ্ছে পুরো নিয়োগ বিজ্ঞপ্তিটা সম্পর্কে আমি জানাই। শুধুমাত্র মুন্সিগঞ্জ জেলার স্থায়ী বাসিন্দারা যারা আছেন তারাই শুধুমাত্র অ্যাপ্লাই করতে পারবেন, আর অন্য জেলার যারা আছেন তারা চাইলে হচ্ছে পুরো ভিডিওটা দেখতে পারেন। আর স্থায়ী বাসিন্দা মুন্সিগঞ্জের যারা আছেন তারা পুরো ভিডিওটা অবশ্যই দেখেন, আপনাদের জন্যই সুখবরটা। তো আমি হচ্ছে প্রতিষ্ঠানের নাম যদি বলি, সিভিল সার্জনের কার্যালয় ও মুন্সিগঞ্জ ও তার নিয়ন্ত্রণাধীন প্রতিষ্ঠান সমূহের নিয়োগ। এখানে টোটাল আমি প্রথমে হচ্ছে পদের নামগুলো বলবো, তারপর হচ্ছে পদের সংখ্যা, তারপর হচ্ছে বেতন স্কেল, তারপর শিক্ষাগত যোগ্যতা। তো আমি ক্রমিক নম্বর একে দেখা যাচ্ছে হচ্ছে পরিসংখ্যানবিদ, পদের সংখ্যা হচ্ছে পাঁচজন, আর এটা গ্রেড নম্বর হচ্ছে চোদ্দ। এখানে স্যালারি দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা আছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান বা গণিত বা অর্থনীতি বিষয়ে স্নাতক বা সমমানের ডিগ্রি ধারী, অর্থাৎ যে কোনো বিশ্ববিদ্যালয় থেকে হচ্ছে কি মানে অনার্স কোর্সে হচ্ছে কি কি সাবজেক্ট, পরিসংখ্যান, গণিত বা অর্থনীতি, হ্যাঁ স্ট্যাটিস্টিক, ম্যাথমেটিক্স, ইকোনমিক্স, এই তিনটা সাবজেক্টে যারা হচ্ছে অনার্স কমপ্লিট করছেন তারাই হচ্ছে অ্যাপ্লাই করতে পারবেন এই পদে, কারণ পাঁচজন লোক নেওয়া হবে। আর দুই নম্বর যোগ্যতা হচ্ছে কম্পিউটার চালানো দক্ষতা থাকতে হবে, এটা অ্যাজ ইউজুয়াল সবাই পারে, যারা পারে না দেখে নেবেন একটু। দুই নম্বর অপশনে নেওয়া হবে হচ্ছে লোক অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষিক, এখানে হচ্ছে দুইজন লোক নেওয়া হবে, আর এটার গ্রেড হচ্ছে ষোলোতম গ্রেড। এখানে স্যালারি হচ্ছে নয় হাজার তিনশো টাকা থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা। ক কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য মানে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ তে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, অর্থাৎ এইচএসসি মানে ইন্টার, যেটা আমরা বলি ইন্টার বা টুয়েলভ পাস করতে হবে কমপক্ষে। আর কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে, কম্পিউটার ব্যবহারের ক্ষেত্রে যেমন হচ্ছে M S Word, Excel, PowerPoint, data entry কাজে অভিজ্ঞতা থাকতে হবে। আর টাইপিং স্পিড হচ্ছে প্রতি মিনিটে বাংলায় হচ্ছে ন্যূনতম বিশ শব্দ আর ইংরেজিতে হচ্ছে বিশ শব্দের গতি থাকতে হবে প্রতি মিনিটে। তো তিন নম্বরে লোক নেওয়া হবে হচ্ছে স্টোর কিপার হিসাবে, এখানে চারজন লোক নেওয়া হবে, এটারও গ্রেড হচ্ছে ষোলোতম গ্রেড, স্যালারি স্কেল হচ্ছে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, that means inter pass বা টুয়েলভ পাস অবশ্যই হতে হবে, যেটা আমরা এইচএসসি বলে জানি। সো খ হচ্ছে স্টোর কিপার বা পদধারীগণকে সরকারি বিধি অনুযায়ী জামানত প্রদান করতে হবে, অর্থাৎ যারা স্টোর কিপার হিসাবে হচ্ছে নিয়োগ দেবেন তারা হচ্ছে কিছু টাকা হচ্ছে জামানত প্রদান করতে হবে। দেন চার নম্বর হচ্ছে স্বাস্থ্য সহকারী, এখানে দেখেন অনেক বেশি লোক নেওয়া হবে, সেটা হচ্ছে একশো ছাব্বিশ জন, মানে তার মানে বিশাল লোক। গ্রেড ষোলোতম গ্রেড, স্যালারি স্কেল হচ্ছে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই পর্যন্ত।
এটার জন্য হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। That means H S C, twelve pass বা ইন্টার পাস, যেটাই বলেন না কেন, যারা পাস আছেন তারা অ্যাপ্লাই করতে পারবেন। পাঁচ নম্বরে আছে গাড়ি চালক। এখানে নেওয়া হবে দুইজনকে। এটারও গ্রেড ষোলোতম গ্রেড, স্যালারি স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। আর শিক্ষাগত যোগ্যতা লাগবে হচ্ছে junior school certificate, that means হচ্ছে অষ্টম শ্রেণী পাস, মানে এইট পাস। আর খ নম্বর হচ্ছে হালকা গাড়ি চালানোর বৈধ হালকা ড্রাইভিং লাইসেন্স, অর্থাৎ হালকা গাড়ি চালানোর দক্ষতা আছে আর হালকা ড্রাইভিংয়ের লাইসেন্সও আছে, মানে ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে হালকা গাড়ির উপর আর কি। দেন অভিজ্ঞতা সম্পন্ন চালকদের অগ্রাধিকার দেওয়া হবে। জাস্ট ড্রাইভিং লাইসেন্স হালকা গাড়ির উপর আছে মানে ভারী গাড়ির উপরে নাই এমনটা না, যাদের ড্রাইভিং লাইসেন্স আছে তারাই হচ্ছে এখানে অ্যাপ্লাই করতে পারবেন, কোনো সমস্যা নেই। অভিজ্ঞতা সম্পন্ন চালকদেরকে অগ্রাধিকার দেওয়া হবে, যেহেতু লোক নেওয়া হবে দুইজনকে, তো আপনারা অ্যাপ্লাই করতে পারেন, আপনিও হলে হতে পারেন অভিজ্ঞতা সম্পন্ন লোকদের মধ্যে একজন। তারপর দেখেন আড়াইশো শয্যা বিশিষ্ট জেলা হাসপাতাল মুন্সিগঞ্জের, এখানে লোক নেওয়া হবে স্টোর কিপার একজন, কম্পিউটার অপারেটর একজন, ওয়ার্ড মাস্টার একজন। আর স্টোর কিপারের গ্রেডটা হচ্ছে ষোলোতম গ্রেড, শিক্ষাগত যোগ্যতা হচ্ছে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, that means হচ্ছে টুয়েলভ পাস বা হচ্ছে এইচএসসি পাস যেটা সেটা আর কি। তো খ নম্বর হচ্ছে স্টোর কিপারকে অবশ্যই সরকারি বিধি অনুযায়ী জামানত প্রদান করতে হবে, না হয় যদি চুরিদারি করে আবার চলে যায়, এজন্য কিছু টাকা হচ্ছে জামানত রাখতে হবে আর কি সরকারি কোষাগারে। তো কম্পিউটার অপারেটরে একজন লোক নেওয়া হবে, সেটা হচ্ছে গ্রেড তেরোতম, এখানে হচ্ছে এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা পর্যন্ত স্যালারি স্কেল। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত হয় বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক ও সমমানের ডিগ্রি পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, অর্থাৎ অনার্স করতে হবে বিজ্ঞান বিভাগের যে কোনো একটা সাবজেক্ট নিয়ে, অর্থাৎ ডিপার্টমেন্টগুলো হচ্ছে সায়েন্স বিভাগের হলেই হবে। আর কম্পিউটারে প্রতি মিনিটে বাংলা হচ্ছে পঁচিশ শব্দ, ইংরেজিতে তিরিশ শব্দের গতি স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে, অর্থাৎ কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে, যার টাইপিং স্পিডটা হচ্ছে বাংলায় পঁচিশ শব্দ, ইংরেজিতে তিরিশ শব্দ লাগবেই। তিন নম্বর হচ্ছে ওয়ার্ড মাস্টার। ওয়ার্ড মাস্টার একজন নেওয়া হবে, এটারও গ্রেড হচ্ছে ষোলোতম গ্রেড, স্যালারি স্কেল হচ্ছে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। এখানে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, that means twelve pass হতেই হবে ওয়ার্ড মাস্টার হিসাবে। তো এই হচ্ছে আমাদের হচ্ছে পদের নাম, পদসংখ্যা আর হচ্ছে শিক্ষাগত যোগ্যতা, আর কোথায় লোক নেওয়া হবে সেটা বললাম। সিভিল সার্জনের কার্যালয় মুন্সিগঞ্জ ও তার নিয়ন্ত্রণাধীন কতগুলো প্রতিষ্ঠানে লোক নেওয়া হবে, আর হচ্ছে আড়াইশো শয্যা বিশিষ্ট জেলা হসপিটাল মুন্সিগঞ্জে লোক নেওয়া হবে। এখন আবেদনের শর্তগুলা, আবেদনের শর্ত হচ্ছে অনলাইনে সরাসরি আবেদন করতে পারবেন, কিন্তু সরাসরি বা ডাকযোগে কোনো আবেদন করা যাবে না, অর্থাৎ অনলাইনে, শুধুমাত্র অনলাইনে আবেদন করা যাবে। আপনি সরাসরি কোনো অফিসে আবেদন করলে হচ্ছে আবেদন গ্রহণযোগ্যতা হবে না, আপনি অনলাইনেই আবেদন করবেন। আহ, কোঠা হচ্ছে যেমন কোঠাটা কিন্তু ওই যে নতুন কোঠা ভিত্তিক মেধাভিত্তিক তিরানব্বই পার্সেন্ট, মুক্তিযোদ্ধা বা শহীদ মুক্তিযোদ্ধা বা বীরাঙ্গনা সন্তানদের পাঁচ পার্সেন্ট, ক্ষুদ্র নিগোষ্ঠী এক পার্সেন্ট, আর শারীরিক প্রতিবন্ধী বা তৃতীয় লিঙ্গের এক পার্সেন্ট, অর্থাৎ ষাট পার্সেন্ট কোটা আর মেধাভিত্তিক হচ্ছে তিরানব্বই পার্সেন্ট। আর চব্বিশ দুই দুই হাজার পঁচিশ তারিখ হিসাবে সর্বনিম্ন আঠারো বছর থেকে সর্বোচ্চ বত্রিশ বছর পর্যন্ত যারা, তারাই শুধুমাত্র হচ্ছে অ্যাপ্লাই করতে পারবেন। দেন পরে অনেকগুলো ইনফরমেশন এখানে আছে, এগুলা ইম্পর্টেন্ট না এখনের জন্য। আপনি হচ্ছে যখন হচ্ছে প্রিলিতে পাশ করে যাবেন তখন ওগুলো ইম্পর্টেন্ট, কিন্তু আমি হচ্ছে আবেদনের সময়সীমাগুলো বলি যেগুলো ইম্পর্টেন্ট এখন আপনার জন্য, সেগুলো আমি এখন বলতেছি। অনলাইনের আবেদন ফর্ম পূরণের বা পরীক্ষার ফি জমা দানের শুরুর তারিখ হচ্ছে চার দুই দুই হাজার পঁচিশ, অর্থাৎ ফেব্রুয়ারি মাসের চার তারিখের সকাল দশটা থেকে হচ্ছে আপনি আবেদনটা জমা করতে পারবেন আর টাকাও জমা দিতে পারবেন। আর অনলাইনে আবেদনের আবেদনের শেষ তারিখ হচ্ছে চব্বিশ দুই দুই হাজার পঁচিশ, অর্থাৎ ফেব্রুয়ারির চব্বিশ তারিখের রাত বারোটা পর্যন্ত। উক্ত সময় হচ্ছে আপনি যখন হচ্ছে যখনই আপনি হচ্ছে আবেদন সাবমিট করবেন তার সময় থেকে পরবর্তী বাহাত্তর ঘন্টা পর্যন্ত আপনি পেমেন্টটা করতে পারবেন। অর্থাৎ আপনি মনে করেন যে এখন অ্যাপ্লাই করলেন, আপনি এখন টাকাটা দিতে পারলেন না, তখন আপনি পরবর্তী তিন দিন পর্যন্ত আপনার হাতে এই সময়টা আছে, আপনি টাকা দিতে পারবেন, কোনো সমস্যা নাই। তারপর ষোলো নম্বর অপশনে দেখেন অনলাইনে আবেদনে প্রার্থীর রঙিন ছবি হচ্ছে তিনশো ইন্টু তিনশো পিক্সেল আর স্বাক্ষরটা হচ্ছে তিনশো ইন্টু আশি পিক্সেল। আর ছবিটা আপলোড করতে হবে, ছবির সাইজটা হচ্ছে হান্ড্রেড কেবি লাগবে আর স্বাক্ষরের সাইজ হচ্ছে সর্বোচ্চ ষাট কেবি, অর্থাৎ এই হান্ড্রেড কেবি আর ষাট কেবির উপরে হতে পারবে না, নিচে হলে কোনো প্রবলেম নাই। তো এটা হচ্ছে সর্বোচ্চটা আর কি। দেন এই হচ্ছে বিস্তারিত আলোচনা। অ্যান্ড টাকার পরিমাণটা, অর্থাৎ আপনার অ্যাপ্লাই করতে টাকা লাগবে কত। তো অ্যাপ্লাইটা অবশ্যই করতে হবে হচ্ছে টেলিটক নাম্বার দিয়ে। আর টেলিটক অ্যাপ্লাইয়ের আবেদন ফি হচ্ছে একশত টাকা, টেলিটক চার্জ বারো টাকা, that means হচ্ছে একশো বারো টাকা আপনি দিয়ে অ্যাপ্লাই করতে পারেন। অ্যাপ্লাই করার সময় আপনি লিখে নেবেন সিএস মুন, অর্থাৎ C S M U N দিয়ে স্পেস দিয়ে আপনার user I D, then one six triple two নাম্বারে সেন্ড করবেন। এই হচ্ছে আবেদনের বিস্তারিত। আর যেটা হচ্ছে আপনারা জানার বাকি আছে, কোনো ঝামেলা হলে সেটা নিয়ে আপনি কমেন্টস করতে পারেন, আমি হচ্ছে রিপ্লাই দিয়ে দেব। তো এই পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।